আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। দেখুন, কবিতার ভাষায় বলতে গেলে এই যে পাতা খসানোর সময় হয়ে গেছে শুরু। তো আমরা যারা পাতা পচা সার আমরা নিজেরা বাড়িতে তৈরি করব, কারণ পাতা পচা সার ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি মিডিয়া গাছেদের জন্য, যেটা আমরা নার্সারিতে কিন্তু কোনোভাবেই কিন্তু পাবো না। তো এই পাতা পচা সার আমরা কালেক্ট করব। দেখুন, আমরা যারা চারপাশে আমাদের বড় বড় গাছপালা আছে বা বাগান আছে, তারা আমরা সেখান থেকে প্রচুর পরিমাণে এ সময় কিন্তু মানে ঝরে যাওয়া পাতাগুলো, শুকনো পাতা আমরা কালেক্ট করতে পারি পাতা পচা সারের জন্য। কিন্তু দেখুন, যেহেতু আমার একটা ছোট্ট ছাদ বাগান এবং আমি ছাদ বাগানে যেসব গাছগুলো আছে সেগুলো অনায়াসেই দেখতে পাচ্ছেন যে পাতা অলরেডি খসে গেছে। এই যে এখানে পেয়ারা গাছ দুটো আছে, সমস্ত পাতাগুলো শুকিয়ে গিয়ে ঝরে গেছে, যেহেতু এখন পাতা খসানোর সময় হয়ে গেছে। যেহেতু আমরা এটা পর্ণমোচী উদ্ভিদ, অর্থাৎ পাতা মোচন হয় বা ঝরে পড়ে। কিছু চিরহরিৎ বৃক্ষ আছে যেগুলোর কিন্তু সারা বছর কিন্তু পাতা সবুজ থাকে, যেমন আম, জাম, লিচু, এগুলো কিন্তু চিরহরিৎ বৃক্ষ। কিন্তু কিছু পর্ণমোচী উদ্ভিদ দেখা যায় যেগুলো ঠিক শীতের মানে শেষে বসন্তের শুরু থেকেই কিন্তু একটা পত্রমোচন অর্থাৎ পাতা ঝরে যায়। তো আমরা এই সময় যারা পাতা পচা সার তৈরি করব তারা কিন্তু এই শুকনো পাতাগুলোকে কিন্তু কালেক্ট করব। দেখুন, আমার ছোট্ট ছাদ বাগানে এই যে দুটো পেয়ারা গাছ আছে বা অন্যান্য গাছ থেকে কিন্তু রীতিমতো কিন্তু প্রচুর পাতা কিন্তু ঝরে গেছে। তো আমি সেখান থেকেই দেখুন এই যে প্রচুর পাতা ঝরে আছে, তা আমি এখান থেকেই কিন্তু পাতাগুলো কিন্তু কালেক্ট করব পাতা পচা সার তৈরির জন্য। দেখুন, এখানে আমার যে আপনাদের পাতা মানে শুকনো পাতা ঝরে যাওয়া যেগুলো আমি দেখালাম, এখানে কিন্তু সেটা কালেক্ট করে রাখা হয়েছে। তো এখানে এই যে দীর্ঘমেয়াদী যে প্রসেসটা, মানে পাতা পচা সার বানাতে গেলে যে দীর্ঘমেয়াদী একটা প্রসেস আছে, মানে 6 মাস থেকে 1 বছরও কিন্তু সময় লেগে যেতে পারে। তো আমরা যেটা করব দেখুন, সেটা হচ্ছে ট্রাইকোডার্মাটা দেবার পর মানে 1 চামচ হয়তো আমরা ট্রাইকোডার্মাটা এই শুকনো পাতার ভেতরে দিয়ে দিতে পারি। এবং ট্রাইকোডার্মাটা হচ্ছে এক ধরনের ছত্রাক, নিজেই এক ধরনের ছত্রাক এবং উপকারী ছত্রাক, যেটা অন্য অপকারী যে ব্যাকটেরিয়া বা ছত্রাকগুলো আছে তাদেরকে নষ্ট করে দেবে এবং ট্রাইকোডার্মা তার নিজের মতো কিন্তু কাজ করবে।
সেক্ষেত্রে ট্রাইকোডার্মা যেটা করবে দেখুন, সেটা হচ্ছে এই যে শুকনো পাতাকে তাড়াতাড়ি কিন্তু পচিয়ে একটা সারে পরিণত করবে এবং যথেষ্ট উপকারী ছত্রাক এবং উপকারী সার তৈরি করবে। তো আমরা এখানে ট্রাইকোডার্মা এক চামচ এই যে এক বস্তার ভেতরে দিয়ে আমরা জলটা দিয়ে ভালো করে কিন্তু বস্তার মুখটা কিন্তু দড়ি দিয়ে বেঁধে দেবো। এইভাবে আমরা এটা ইউজ করতে পারি ট্রাইকোডার্মা। এখানে দেখুন বন্ধুরা, এই যে আপনাদের দেখালাম আমি গাছের যে পাতাগুলো ঝরে গেছে সেগুলো আমি কিন্তু এখানে কালেক্ট করে নিয়ে আমি কিন্তু এই যে পলিথিনের যে বস্তাগুলো, সে বস্তাগুলোই আমি কিন্তু নিয়ে নিয়েছি। অলরেডি অনেকটা হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন অনেকটা হয়ে গেছে। এখনও কিন্তু ছাদ বাগানে মানে পরিষ্কার করলে এখনও কিন্তু অনেকটাই পাতা পাওয়া যাবে। জাস্ট আমি কিছুটা পাতা আমি নিয়ে নিলাম। আপনাদের আমি দেখাবো যে পাতা পচা সার কত সহজে তৈরি করা যায়। পাতা পচা সার কিন্তু আপনি কোনো নার্সারিতে কিন্তু অ্যাভেলেবেল না, আপনি নার্সারিতে কিন্তু পাবেন না। আপনাকে কিন্তু নিজে হাতেই পাতা পচা সারটা কিন্তু তৈরি করে নিতে হবে। তো এই জন্য শুধুমাত্র উপকরণ হিসেবে আপনার পাতাই দরকার, আর অন্য কিছু নয়। একেবারে শুকনো পাতা বলতে যেটা বোঝায়, তো সেরকমই আমি শুকনো পাতা এখানে নিয়ে নিয়েছি। এবং এই যে শুকনো পাতা থেকে কিভাবে পাতা পচা সারটা আমি বানাই, চলুন আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। এবং আমাদের নিতে হবে এই ধরনের ঠিক বস্তাগুলো, কারণ এখানে চটের কোনো বস্তা নেওয়া যাবে না, কারণ চটের বস্তা নিলে বেশি দিন টেকে না, চটের বস্তাটা খুব চট করেই বলতে পারেন পচে যায়। তো যার জন্য আমাদের দরকার ঠিক এরকম বস্তা এবং পাতা পচা সারের জন্য এ ধরনেরই শুকনো পাতা। দেখুন বন্ধুরা, আমি পাতা পচা সার আমি বস্তার মধ্যে দিয়ে দিলাম এবং আমি কিছুটা পরিমাণ নিলাম। দেখুন এখানে 20 লিটারের যে রঙের বালতি, 20 লিটারের রঙের বালতির মধ্যে আমি কিছু শুকনো পাতা নিয়ে নিয়েছি, আপনারা অলরেডি সেটা দেখতে পাচ্ছেন। এবং এই পাত্রতেও কিছু কিছু শুকনো পাতা আছে। এই যে পাতা পচা সার তৈরি করতে আমাদের শুধুমাত্রই কিন্তু পাতার দরকার হবে, অন্য কিছু নয়। এর মধ্যে কোনো গোবর সার দেবো না, মাটি দেবো না, কিচ্ছু দেবো না, অনলি পাতা। তো এই পাতা পচা সারটা আমাদের গাছেদের জন্য ভীষণ উপকার। কিন্তু দেখুন একটা কথা বলি, এই পাতা পচা সার বানাতে গেলে 6 মাস 1 বছর পর্যন্ত লেগে যায়। তো আমরা 2 থেকে 3 মাসের মধ্যে কিভাবে আমরা খুব দ্রুত আমরা পাতা পচা সারটা পাবো, সেটাই কিন্তু আমাদের কিন্তু মূল ভিডিও বা মূল টিপস, যে ট্রিক্সটা আমি অবলম্বন করব বা আপনাদের সঙ্গে শেয়ার করব, যে খুব দ্রুত আমরা পাতা পচা সার কিভাবে পেতে পারি। কারণ এই পাতা পচা সার বানাতে গেলে আমাদের একটা লং প্রসেসের মধ্যে দিয়ে কিন্তু যেতে হয়। তো এত সময় ধরে মানে সেটা একটা ধৈর্য সাপেক্ষ ব্যাপার, যেহেতু আমি গাছেদের দেব, তো কত তাড়াতাড়ি আমি এই পাতা পচা সারটা বানাতে পারি এবং গাছেদের উপর প্রয়োগ করতে পারি, চলুন সেই ট্রিক্সটা আপনাদেরকে শেয়ার করি। তো দেখুন, এখানে আমি পাতা পচা সার নিয়ে নিয়েছি অলরেডি। দেখুন এখানে কিছুটা পচনক্রিয়া শুরু হয়ে গেছে। আমরা এই যে একটা দীর্ঘ মেয়াদি বা দীর্ঘ প্রসেসে যে পাতা পচা সারটা হয়, সেই সময়টাকে আমরা কমিয়ে নিয়ে আসবো। তো কমিয়ে নিয়ে আসবো কিভাবে? আমি এখানে কিছুটা পাতা পচা সার নিয়ে নিয়েছি এবং এখানে কিছুটা আমি নিয়ে নিয়েছি। দেখুন আমি এক জায়গায় করে দিচ্ছি এই সার পাতাটা। এই যে এখানে পাতা পচাটা আছে আর কি, যেগুলো শুকিয়ে গেলে দেখুন অতি সহজেই কিন্তু ভেঙে যায়। তো আমরা কিছুটা হাতের সাহায্যে যেটা করব সেটা হচ্ছে একটু হাতে করে একটু মাড়িয়ে দিয়ে পাতাগুলো একটু কুচি কুচি করে নেব, যাতে কিছুটা সময় অনেকটাই আর কি কম লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি পাতাটা অনেকটাই কিন্তু পচনক্রিয়া শুরু হয়ে গেছে। এই যে পাতা পচা, এই যে একটু শুকোলেই দেখুন একটা এই যে মুচমুচে একটা আওয়াজ হয়। তো এই যে বড় পাতাগুলোকে আমি হাতের সাহায্যে যদি একটু কচলিয়ে দিই, তাহলে অর্ধেকটা সময় বেঁচে যাচ্ছে, তাড়াতাড়ি একটু শুরু হয়ে যাচ্ছে আর কি, যে সময়টা আমাদের দরকার। এবার এর মধ্যে যেটা করব দেখুন, মানে খুব দ্রুত হারে পাতা পচা সারটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক মগ জল, এবং জলটা আছে 500 ml মতো। তো এই 500 ml জল আমি এর মধ্যে দেব দেখুন কিছুটা ইউরিয়া। আমাদের ইউরিয়ার পরিমাণটা হবে 1 লিটার জলে 2 গ্রাম। 1 লিটার জলে 2 গ্রাম পরিমাণ ইউরিয়া নেব। যেহেতু আমি এখানে 500 ml নিয়েছি, আমি সেহেতু কিন্তু 1 গ্রাম নেব। তো 1 গ্রামটা আমি কিভাবে বুঝবো যে আমি 1 গ্রাম নেব সেটা আপনারা বুঝবেন যে আইসক্রিমের যে চামচগুলো থাকে সেই চামচের এক চামচ নিলেই জাস্ট কিন্তু 1 গ্রাম পরিমাণ হয়ে যায়। তো দেখুন আমি এখানে স্যাশেতে আমার ইউরিয়াটা আছে, আমি জাস্ট 1 গ্রাম পরিমাণ মতোই কিন্তু আমি এই জলের ভেতরে নিয়ে নিচ্ছি। আচ্ছা, 1 গ্রাম পরিমাণই কিন্তু আমি নিয়ে নিলাম, কারণ আমাদের একটা আন্দাজও হয়ে গেছে গাছেদের যে কতটা 1 গ্রাম বা কতটা পরিমাণ 2 গ্রাম হতে পারে, সেটা একটা আন্দাজ ভালো হয়ে গেছে। তো দেখুন এবার যেটা করব সেটা হচ্ছে আমি এটার সাহায্যে কিন্তু ভালো করে একটু, এটাতে আমি যেহেতু পাতাগুলো হাত দিলাম, পাতাটা ধরে গেছে। আচ্ছা, আমি ভালো করে কিন্তু একটু নেড়ে দিলাম। এবার যেটা করব দেখুন, আমি এখানে এই যে ইউরিয়া গোলা যে জলটা, আমি সেটা কিন্তু এর মধ্যে কিন্তু দিয়ে দেব।
আচ্ছা, এখানে আমি যেহেতু এই পরিমাণ আমি নিচ্ছি সেহেতু আমি আর পুরোটা দেবার দরকার নেই। এবং দেখুন এখানে যে আমি বস্তাতে করে যে পাতা পচাটা নিয়েছি, এখানেও আমি কিন্তু এই যে ইউরিয়া মেশানো জলটাও আমি কিন্তু এখানে ঢেলে দেব। আর একটা জিনিস আমি যেটা করতে পারি সেটা হচ্ছে ট্রাইকোডার্মা। ট্রাইকোডার্মা এক চামচ নিয়ে এই পাতা পচার ভেতরে কিন্তু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এই বস্তাটার মুখটা কিন্তু একটা দড়ির সাহায্যে বন্ধ করে দিয়ে ঠিক ছায়াযুক্ত স্থানে কিন্তু রেখে দিতে হবে। দেখুন এখানে অলরেডি পাতা পচা সার আছে। পাতা পচাটা আমি নিয়ে নিয়েছি বস্তার ভেতরে এবং বালতির মধ্যে। এবং দেখুন আমি যেহেতু সারা বছর পাতা পচা রেখে দিয়ে সারটা বানাই, ঠিক কেমন ধরনের সার পাওয়া যায় দেখুন, আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন এখানে এই যে পাতা পচা সার, এই যে এত সুন্দর যদি পাতা পচা সার আপনারা পেয়ে থাকেন তাহলে আর অন্য কিছু চিন্তা করার কিছু সত্যি কথা প্রয়োজন পড়ে না। কত সুন্দর সারটা বলুন তো, এই যে পাতা পচা সারটা অপূর্ব। এটা আমরা যখন মিডিয়াটা তৈরি করব, যেহেতু জমাট হয়ে আছে, যেহেতু বস্তার ভেতরে টাইট করে বন্ধ অবস্থায় ছিল, জমাট হয়ে আছে, যখন মিডিয়াটা আমি গাছ বসাবো আর কি, তখন কিন্তু হাতের সাহায্যে ভালো করে কিন্তু এটা ছাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সহজে কত সুন্দরভাবে এই যে পাতা পচা সার, এই যে পাতা এবং এই যে পচে গিয়ে দেখুন এই যে কি সুন্দর একটা সার তৈরি হয়েছে কালো রঙের, অপূর্ব সার। এই সারের উপরে আর অন্য কিছু আছে বলে আমার ঠিক মনে হয় না। দুর্দান্ত সার কিন্তু এই পাতা পচা সার। তো আপনারা এইভাবে তৈরি করুন। যারা ব্যালকনি গার্ডেন করছেন তারা একটা ডাস্টবিন, একটা বালতি একটা রেখে দিন এবং সেই গাছ থেকে দেখবেন আপনারা যারা ব্যালকনি গার্ডেন করছেন সেই গার্ডেনের গাছ থেকে প্রতিনিয়ত কিন্তু পাতা ঝরে শুকনো পাতাগুলো পড়বে। আপনারা সেই পাতা, সবজির খোসা বা পাতা যেগুলো, তবে পাতা পচা সারে আপনারা শুধুমাত্র পাতা পচাটাই দেবেন, মানে পাতাই দেবেন, শুকনো পাতা, অন্য কিছু দেবেন না। এর সঙ্গে অন্য কিচ্ছু কিন্তু মেশানোর দরকার নেই। আপনারা যখন পাতা পচা সার তৈরি করবেন শুধুমাত্রই পাতা দেবেন। তো এইভাবে আপনারা কিন্তু কালেক্ট করে কিন্তু এই পাতা পচা সারটা আপনারা অবশ্যই কিন্তু বানাতে পারেন। তো ঠিক আছে ভিউয়ার্স, গোলাপের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে 5 ভাগের মধ্যে 2 ভাগ দেবেন পাতা পচা সার, 2 ভাগ দেবেন গার্ডেন সয়েল, 1 ভাগ দেবেন সিন্ডার এবং 2 ভাগ গার্ডেন সয়েল বললাম, আপনারা 1 ভাগ সিন্ডার করতে পারেন, 1 ভাগ ভার্মি কম্পোস্ট করতে পারেন, 1 ভাগ গার্ডেন সয়েল করতে পারেন এবং 2 ভাগ করতে পারেন পাতা পচা সার। এই 5 পাঁচের ভেতরে ঠিক এই ভাগে আপনারা মিডিয়াটা তৈরি করতে পারেন। তো পাতা পচা সার কিন্তু নিজে একা একাই কিন্তু কোনো কাজ করে না, তাকে আপনাকে গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট অথবা গার্ডেন সয়েল এই মিডিয়ার সঙ্গে মিশিয়ে আপনাকে কিন্তু মিডিয়াটা তৈরি করতে হবে। তাহলে কিন্তু পাতা পচা সার খুব খুব ভালো কাজ করবে। পাতা পচা সার, আপনাদের মনে প্রশ্ন হতে পারে তার ভূমিকা কি? অবশ্যই ভূমিকা আছে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। পাতা পচা সার থাকলে আপনার গাছটা কিন্তু অনায়াসে কিন্তু যে রুট সেটা কিন্তু বিস্তার করতে পারে, অবলীলাক্রমে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু সে রুটটা বিস্তার করতে পারে এবং মাটির যে গঠনমূলক যে একটা টেক্সচার সেটা একটা ভালো তৈরি করে, মাটির টেক্সচারটা বজায় রাখে ভালো এবং মাটির যে এয়ার চলাচলটা, অক্সিজেন চলাচলটা কিন্তু ভালো করে এবং মাটির জল ধারণ ক্ষমতাটা বাড়িয়ে দেয় এবং ওয়েল ড্রেনেজ সিস্টেম টব তৈরিতে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা নেয় এই পাতা পচা সার। তো আপনারা দেখুন এইভাবে পাতা পচা সার আপনারা যারা বাগান করছেন, নতুন বাগান করছেন, আপনাদের হয়তো অতটা ধারণা এখনও গড়ে ওঠেনি, আপনাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওটি শেয়ার করা। আপনারা যদি বিন্দুমাত্র উপকৃত হন আমি ভীষণ ভীষণ খুশি হব, আমার ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আপনারা দেখুন এইভাবে মিডিয়া তৈরি করে আপনারা কিন্তু গাছ বসান, গাছ করুন, সবুজ চারিদিকে ছড়িয়ে দিন, সবুজের মাঝে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। এবং যারা Daffodils garden নতুন দেখছেন অবশ্যই Daffodils গার্ডেনের পাশে থাকুন, সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন। ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে ঠিক চলে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর Daffodils গার্ডেনের সঙ্গে অবশ্যই থাকুন। দেখুন এই যে পাতা পচা সার অবশ্যই গাছেদের জন্য ভীষণ ভীষণ প্রয়োজনীয় একটি উপাদান মিডিয়ার জন্য। তবে এটা আমি আগেও বলেছি, আবারও বলছি যে পাতা পচা সার শুধু নিজে কিন্তু কোনো কাজ করতে পারে না, তাকে অবশ্যই কিন্তু গোবর সার, ভার্মি কম্পোস্ট এগুলোর সঙ্গে মিশিয়ে পাতা পচা সারটা ইউজ করতে হবে, তাহলে কিন্তু একটা উত্তম মিডিয়া কিন্তু তৈরি হতে পারে। তো দেখুন পাতা পচা সার, এই যে অ্যাজিলিয়া গাছ দুটো দেখছেন, এখানে দুটো রাখা আছে অ্যাজিলিয়া। তো অ্যাজিলিয়ার প্রধান মিডিয়া যে উপকরণটা আর কি মিডিয়ার, সেটা হচ্ছে কিন্তু পাতা পচা সার। এখানে আমরা যদি দেখুন 10 ভাগের ভেতরে বলি, আমাদের এখানে কিন্তু 7 ভাগই কিন্তু আপনার নিতে হবে পাতা পচা। পাতা পচা সারটা মিডিয়ায় 7 ভাগ থাকবে এবং বাকিটা থাকবে এক ভাগ থাকবে ভার্মি কম্পোস্ট, এক ভাগ থাকবে গোবর সার এবং এক ভাগ থাকবে গার্ডেন সয়েল। তো এই যে অ্যাজিলিয়ার জন্য পাতা পচা সার কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। একই রকমভাবে অ্যাজিলিয়া, ক্যামেলিয়া এবং জারবেরা এ ধরনের বহু গাছ আছে যেগুলোর প্রধান উপকরণ কিন্তু পাতা পচা সার। পাতা পচা সার আমরা কিন্তু অবশ্যই কিন্তু এই সব গাছেদের মিডিয়া হিসেবে কিন্তু ব্যবহার করব। দেখুন, আমার উপরিভাগটাই জাস্ট একটু মাটি বা গার্ডেন সয়েল এবং ভার্মি কম্পোস্ট আছে এবং টোটাল মিডিয়াটা আর কি ভেতরে মানে টব তৈরির যেটা, সেটা কিন্তু পাতা পচা আছে। তো এইভাবে ক্যামেলিয়া, অ্যাজেলিয়া এবং জারবেরা বা এই ধরনের বেশ কিছু গাছ আছে যেগুলো পাতা পচা সার ভীষণ ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ।